আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এবার সরাসরি ইসরায়েলে হামলা চালালো ইরান, ধ্বংসযজ্ঞ চলছে। জানিয়ে দেব লেবাননে ইসরায়েলি অভিযানের নাটকীয় ভিডিও প্রকাশ্যে এলো। এছাড়া রয়েছে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। জানিয়ে দেব ন্যাটোর নতুন মহাসচিব হিসেবে দায়িত্ব নিলেন মার্ক রুটে। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলে একসঙ্গে এক শতাধিক মিসাইল ছুড়ছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার সরাসরি যুদ্ধে যোগ দিল ইরান। ইরানের হামলায় কাঁপছে ইসরায়েল। ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইসলামী বিপ্লবী গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। মঙ্গলবার পহেলা অক্টোবর রাত সাড়ে দশটার পর ইসরায়েলকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো সরাসরি হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি করছে, হামলায় ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে একশোরও বেশি মিসাইল ছুড়ছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, জর্দানের রাজধানী আম্মানের আকাশ দিয়ে মিসাইল উড়ে যেতে দেখা গেছে। মিসাইলের কারণে জর্দানেও সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক ভিডিও বার্তায় নিজ দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডারদের নির্দেশনা অনুসরণ করতে বলছেন। ইসরায়েলি নাগরিকদের উদ্দেশ্যে বার্তায় আরও বলা হয়েছে, সাইরেন শুনলে অবশ্যই একটি সুরক্ষিত এলাকায় যেতে হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে হবে। যেসব বিকট শব্দ শোনা যাচ্ছে সেগুলো হয় মিসাইল আটকানোর কারণে অথবা আঘাত হানার কারণে হচ্ছে। ইসরায়েলি বাহিনী লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করার পর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। প্রায় এক বছর আগে ফিলিস্তিনের গাজায় হামলা চালায় ইসরায়েল। তাদের নির্বিচার বোমা হামলায় গাজায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এই যুদ্ধ শুরু হওয়ার পর মঙ্গলবার লেবাননের রাজধানীর ইসরায়েলের স্থল অভিযান শুরুর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের সংঘাত নতুন মাত্রায় যোগ দিচ্ছে। এদিকে লেবাননে ইসরায়েলি অভিযানের নাটকীয় ভিডিও প্রকাশ্যে এলো। ইসরায়েলে লেবাননে নতুন করে সীমিত আকারে স্থল অভিযান চালিয়েছে। কয়েকদিন ধরে চলমান বোমা বর্ষণের পর প্রতিরোধের যোদ্ধার প্রধান নেতা হাসান নাসরুল্লাহ এবং আরও কয়েকজন শীর্ষ কমান্ডারকে হত্যার পর ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণের লেবাননে প্রবেশ করে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধাদের অবকাঠামোগুলো এই অভিযানের মূল লক্ষ্য। তারা দাবি করে, এই স্থাপনাগুলো ইসরায়েলের উত্তরাঞ্চলীয় অঞ্চলগুলোর জন্য তাৎক্ষণিক হুমকি হয়ে উঠতে পারে।
এই কারণে এই অভিযান চালানোর প্রয়োজনীয়তা অনুভব করছে ইসরায়েল। এর আগেই ইসরায়েল লেবাননের নাগরিকদের দক্ষিণাঞ্চলে গাড়ি নিয়ে না যাওয়ার জন্য সতর্ক করছে। স্থানীয় সময় সোমবার গভীর রাতে ইসরায়েলি বাহিনী লেবাননের ভেতরে প্রবেশ করে এবং তাদের অভিযান শুরু করে। এই স্থল অভিযানের একটি নাটকীয় ভিডিও প্রকাশ্যে আসে। ভিডিওতে ইসরায়েলের আটানব্বইতম ডিভিশনের সেনাদের প্রস্তুতি নিতে দেখা যায়। ভিডিওতে হেলমেট এবং যুদ্ধের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সাজানো ছিল। এরপর সেনারা সামনের দিকে অগ্রসর হতে থাকে। ইসরায়েলের এই আগ্রাসন বিশ্ব সম্প্রদায়ের তীব্র প্রতিবাদ সত্ত্বেও অব্যাহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি জানিয়েছেন, তাদের এই যুদ্ধ লেবাননের সাধারণ মানুষের বিরুদ্ধে নয় এবং প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে। ইসরায়েল এই হামলাকে বৈধতা দিতে চেষ্টা করছে, যদিও আন্তর্জাতিক পর্যায়ে এর বিরোধিতা বেড়েই চলছে। এদিকে ইসরায়েলে আবারও নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। মার্কিন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তার দাবি, ইরান ইসরায়েলের উপর শীঘ্রই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এই মার্কিন কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র সঠিকভাবে ইসরায়েলের প্রতিরক্ষামূলক প্রস্তুতিকে সমর্থন করছে। ইরান ইসরায়েলের বিরুদ্ধে এমন পদক্ষেপ নিলে তার ফল ভালো হবে না বলেও দাবি করছেন এই মার্কিন কর্মকর্তা। আজ মঙ্গলবার লেবাননে স্থল অভিযান শুরুর আগে যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল ইসরায়েল। মার্কিন কর্মকর্তারা এই কথা জানিয়েছেন। লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী গ্রামগুলোয় জোরালো বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ঢুকে পড়ে সেখানে ইসরায়েলি সেনারাও। এরপর মঙ্গলবার এক বিবৃতিতে লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে স্থল অভিযান চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ লেবাননের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোয় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে কয়েক ঘণ্টা আগে বিমান হামলা চালানো হয়েছে। একই সঙ্গে সেখানে স্থল বাহিনী প্রবেশ করছে। যদিও লেবাননের অভ্যন্তরে ইসরায়েলি বাহিনী প্রবেশের ঘটনা অস্বীকার করছে হিজবুল্লাহ। গোষ্ঠীটি জানিয়েছে, আমাদের যোদ্ধা এবং ইসরায়েলি সেনাদের মধ্যে সরাসরি কোনো সংঘর্ষ হয়নি, তবে এমন যুদ্ধের জন্য আমরা প্রস্তুত রয়েছি। এদিকে ন্যাটোর নতুন মহাসচিব হিসেবে দায়িত্ব নিলেন মার্ক রুটে। উত্তর আটলান্টিক সামরিক জোট ন্যাটোর প্রধান হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিলেন সাবেক ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটে। মঙ্গলবার জেন্স স্টলটেনবার্গ পদত্যাগ করে নতুন মহাসচিব রুটের কাছে দায়িত্ব স্থানান্তর করেন। ন্যাটোর সদর দপ্তরে প্রতীকী করমর্দন এবং পুষ্পস্তবক অর্পণের পর ব্রাসেলসে ন্যাটোর রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন। বিদায়ী মহাসচিব বলছেন, নতুন নেতৃত্বে ন্যাটো নিরাপদ হাতে রয়েছে। জেন্স স্টলটেনবার্গ বলেছেন, মার্ক রুটের একজন মহাসচিব মহান এবং নিখুঁত পটভূমি রয়েছে। তিনি চোদ্দ বছর ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এবং চারটি ভিন্ন জোটে সরকারের দায়িত্ব নিয়েছেন।
তাই তিনি জানেন কিভাবে প্রতিশ্রুতি দিতে হয় এবং ঐক্যমত্য তৈরি করতে হয় এবং এগুলো ন্যাটোতে অত্যন্ত মূল্যবান দক্ষতা। রুটে ন্যাটো মিত্রদের তাদের বিশ্বাস করার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, এটি একটি বড় কাজ। নতুন মহাসচিব ইউক্রেনের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করে জানিয়েছেন, আগামী মার্কিন নির্বাচন নিয়ে তিনি ভীত নন। তিনি ডোনাল্ড ট্রাম্প কিংবা কমলা হ্যারিস কারোর সঙ্গেই কাজ করতে পারবেন। প্রসঙ্গত, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও আগামী নির্বাচনের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ন্যাটোর কট্টর সমালোচক। তিনি যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে প্রত্যাহারের হুমকি দিয়েছিলেন। এদিকে ইসরায়েলে একসঙ্গে এক শতাধিক মিসাইল ছুড়ল ইরান। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইসলামী বিপ্লবী গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিশোধ নেওয়ার হুমকির মধ্যে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার পহেলা অক্টোবর বাংলাদেশ সময় রাত দশটা তিরিশ মিনিটের পর ইসরায়েলকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো সরাসরি হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, আজকের হামলায় ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে এক শতাধিকের বেশি মিসাইল ছুড়ছে ইরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, জর্দানের রাজধানী আম্মানের আকাশ দিয়ে মিসাইল উড়ে যেতে দেখা গেছে। মিসাইলের কারণে জর্দানের সাইরেন বেজে ওঠে এবং এই সময় অনেক মানুষ বাইরে বের হয়ে আসেন। ইরানের মিসাইল হামলার মধ্যেই একটি বিবৃতি দিয়েছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। এতে তারা বলছেন, ইরান এখনও মিসাইল ছুড়ছে এবং সেগুলো আটকানোর চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীর পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সাধারণ ইসরায়েলি নাগরিকদের আশ্রয় কেন্দ্রে থাকার আহ্বান জানিয়েছেন। সেনাবাহিনী আরও বলছে, যেসব বিকট শব্দ শোনা যাচ্ছে সেগুলো হয় মিসাইল আটকানোর শব্দ অথবা আঘাত হানার কারণে হচ্ছে। হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইসলামী বিপ্লবী গার্ডের কমান্ডারের হত্যার প্রতিশোধ নেওয়ার হুমকির মধ্যে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে ইরান। বাংলাদেশ সময় রাত দশটা তিরিশ মিনিটের পর ইসরায়েলকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো সরাসরি হামলা চালিয়েছে তেহরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, আজকের হামলায় ইসরায়েলকে লক্ষ্য করে একসঙ্গে এক শতাধিক মিসাইল ছুড়ছে ইরান।